আজকে শাশুড়ি মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। সকাল 9টার মধ্যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যা রোদ উঠেছে দেখে মনে হচ্ছে না যে 9টা বাজে, কিন্তু সকাল সকালেই যাচ্ছি। হ্যাঁ, তার অবশ্যই একটা কারণ আছে। শাশুড়ি মা সকালবেলায় ফোন করে বললো যে আজকে এখানেই খাওয়া দাওয়া করবি, আমার কিন্তু ভোরবেলা থেকে উঠে সব রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। তো আমরা ওই জন্য সকাল সকালে যাচ্ছি। ওই যে প্রদীপ গাড়ি বার করছে। হ্যাঁ, তার পেছনে একটা মেন কারণ আছে, সেটা হলো আজকে প্রদীপের জন্মদিন। অ্যাকচুয়ালি ইংরেজি হিসেবে মানে 7ই সেপ্টেম্বর প্রদীপের জন্মদিন, আর বাংলা হিসেবে তার আগের দিনটা পড়েছে, মানে 6ই সেপ্টেম্বর প্রদীপের জন্মদিনটা বাংলা ডেটটা পড়েছে। তো মা বাংলা ডেট হিসেবেই করে, তো সেই হিসেবে আর কি 6 তারিখেই মা প্রদীপের জন্য রান্না বান্না করে আর কি সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে খাওয়াবে প্রদীপকে জন্মদিন উপলক্ষে। আর মা সেটা করবে না সেটা তো হয়ই না, তাই না? তো সেই জন্য সকাল সকাল আমরা চলে যাচ্ছি ওদিকে আর কি। আমাদের পুরনো বাড়ি, মানে যে বাড়িতে আগে আমিও থাকতাম, আর আমরা এই বাড়িটা তো নতুন করেছি, তো এই বাড়িতে আমরা কয়েক বছর ধরে থাকছি, কিন্তু আগে মানে আমরা সবাই ওই বাড়িতেই থাকতাম। চলো তোমাদেরকে আজকে আমাদের পুরনো বাড়িটাও দেখাবো, মানে বিয়ের পরে আমি যে বাড়িতে এসে আর কি ঢুকেছি বা যে বাড়িতে থেকেছি সেই বাড়িটা।
আপে আখের রস নেবো।
অনেক বড় কাপেই দেবে তোমাকে আখের রস। আখের রস খেতেও কি ভালোবাসে, যেখান দিয়ে যাচ্ছে স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় মাঝে মাঝে আখের রস খাবে। মানে এটা আমাদের বাজার আর কি, আমাদের পুরোনো বাড়ি আর নতুন বাড়ির মাঝখানে এই বাজারটা, রথতলা বাজার। দেখো ওইখানে দেশি পেয়ারা দেখতে পেলাম, তাই প্রদীপ বললাম কটা পেয়ারা নিয়ে নাও। ওই দেখো চলে এসছে।
ছোট গ্লাস না, এটা বড় গ্লাস তো।
এইটাই বড় গ্লাস, ছোট গ্লাস না, নাও।
তলায় হাত দাও, তলায় হাত দাও, নিচে হাত দাও বাবা। হ্যাঁ নাও,
তলায় হাত দে, তলায় হাত দে।
এই নিচটায় হাত দাও, পড়ে যায় বাবা।
আন্টি কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবে?
না ধর, আমি ধরেছি, আমি ধরেছি, খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ফলের দোকানের দিদি হচ্ছে, আবার আখের রস এনে দিল। প্রদীপ নিচ্ছে ফল।
ধরেছ? তোমার ওই শ্বশুর বাড়ি পাড়া আমার মামার বাড়ি পাশাপাশি,
ও আচ্ছা আচ্ছা, ওই বাড়িই যাচ্ছি এখন।
ওখানেই যাচ্ছ?
হ্যাঁ।
একদম গায়ে লাগানো বাড়ি আমার মামা বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। এটা পড়ে যাবে, পাপা রেগে যাবে কিন্তু।
ওইটা নিয়ে খেলার জিনিস না বাবা, ওটা রাখো।
পেয়ারা নিলে?
এই মার জন্য নিলাম আপাতত, বাড়ির জন্য পরে নেবো।
হ্যাঁ, নিয়ে নিতে একবারে।
এই বস সোজা হয়ে।
এখন কার্টুন দেখার সময়
হ্যাপি বার্থডে পাপা।
Thank you.
কি
খেলনা নেবে।
খেলনা আছে তো ইয়ের মধ্যে, বলে কি ওই খাবারের ইতের মধ্যে, কিন্তু ওইটার মধ্যে এখন দেওয়া যাবে না। তুমি ওইগুলো খেলে এখন আর খাবার খেতে পারবে না। ওই কাঁচা চামচ আছে না?
এবার একটু মন হইল
কেক কাটবে।
কয় কিছে ইয়ে হইছে।
এই দেখো গাদার খোলা ফেলেছি, গাদার খোলা।
তাইলে কি করবো তাইলে?
আচ্ছা,
<laughs>
বোম ফেটে যায়। আটা করে আঠা দাও, ঘর বানাবো।
হ্যাঁ আঠা আঠা আছে, দাঁড়া।
মা দেখ ধরছি। হ্যাঁ,
ভালোই পারে।
আমি সিংহর মতো ডাকলাম।
সিংহের মতো, সিংহ মনে করে ডাকে নাকি? এটা হয়ে গেছে কিন্তু তুই।
নিবে নাকি তুমি?
পায়েস নিবি?
হ্যাঁ।
না।
এ পাপাকে আশীর্বাদ করলি না?
ধান দুপুর দিলি না?
ও তা কারো খেলতেছে, আটা পাইছে এবার।
পাবে ওই ঘর বানাচ্ছে, ঘর।
এগুলো কে দিল এটা তোকে? দেখো তাহলে
সোজা সোজা করে, সোজা সোজা করে লাগাও।
এসে থেকে দেখো ওই যে কতগুলো ওই কাঠি পেয়েছে, আর তার সঙ্গে পিসিমণি ওকে দিয়েছে আঠা, বলেছে ঘর বানাতো বেশ ভালো জুত হয়ে গেছে, বিছানাপত্র তো পুরো আঠা আঠা করে দিয়েছে। এখন এই বারান্দায় এনে বসানো হয়েছে, সেখানে ওই একই কীর্তি করছে, আঠা মানে ফেভিকল আঠা আর ওই কাঠি দিয়ে ঘর বানাচ্ছে, কি গরু বানাচ্ছে, ছাগল বানাচ্ছে, যা মন চাইছে বানাচ্ছে আর বদমাইশি করছে। আর এখানে আমরা গল্প করছি। আর এই যে দেখো খাবার, জন্মদিন উপলক্ষে মা কত কিছু আয়োজন করেছে। আসলে মায়েরা তো সব কিছু ভোগ দিয়ে খায়, মানে একদম সম্পূর্ণ নিরামিষ, মানে সাত্ত্বিক খাবার যেটাকে বলে, পেঁয়াজ রসুন টসুন কোনো কিছু ইউজ হয় না, মানে সেরকম খাবার ওনারা আর কি খায়। তো এখানে সেই রকম টাইপেরই সব কিছু রান্না হয়েছে, সেরকম টাইপের কি সেইগুলোই রান্না হয়েছে, সমস্ত কিছু নিরামিষ আইটেম। এখানে বিভিন্ন রকমের ভাজা আছে, মোচার বড়া, শাপলার বড়া, পোস্তর বড়া, কচুর শাক, তার সঙ্গে আছে ওই পুর ভরা চাল কুমড়ো কলা পাতায়, তার মধ্যে আবার পটলের ভেতরে আর কি পোস্তর পুর ভরে একটা আইটেম, ডাল, মানে আরও অনেক কিছু। তার সঙ্গে ও পিঠে আছে, পিঠে মানে পিঠের সঙ্গে একটা মানে বেশ সুন্দর একটা ক্ষীর টাইপের করেছে, তারপরে পায়েস করেছে। ভোরবেলা থেকে উঠে এত কিছু আইটেম রান্না করেছে। তো প্রদীপকে ওখানে আর কি বসিয়ে খাইয়ে দিয়েছিল বলে আমাকে বললো যে পৃথাকেও একটু খাইয়ে দিই। আর আমাকে কিন্তু আমার শাশুড়ি বা ননদ পৃথা বলে ডাকে, পৃথা নামটা হচ্ছে আমার এই বাড়ি থেকেই দেয়া। তো ওখানে আর কি আমাকে একটু পায়েস খাইয়ে দিল, তারপরে সবাই খাওয়া দাওয়া করলাম। করার পরে এইখানে কি হচ্ছে দেখো, ওই মা তো একটু পুজো টুজো করে, তো ওই মানে বাড়ির ঠাকুরের পুজো করে নাকি সর্ষের তেল দিয়ে, তো সেই সর্ষের তেল নাকি পায়ে মালিশ করে দিলে পায়ে যন্ত্রণা কমে যায়। আর প্রদীপের বেশ কয়েকদিন থেকে নাকি পায়ে যন্ত্রণা হচ্ছে, তো মাকে বলেছে, তো মা সেই জন্য ওই এটা নাকি বাইরে বসে আর কি মালিশ করতে হয়, তো বাইরে বসে আর কি মালিশ করে দিচ্ছে, বলছে পায়ে যন্ত্রণা কমে যাবে সর্ষের তেল মানে ঠাকুরের তেল। তো সত্যি সত্যি নাকি প্রদীপের ব্যথাটা একটুখানি কমে গেছে পরের দিন, মানে আজকে সকালে ওটাই বলছিল যে পায়ে যন্ত্রণাটা আমার সত্যিই কমেছে। মা বলছে প্রত্যেক শনিবার শনিবার আমি এটা মালিশ করে দেবো, দেখবি পুরো সেরে যাবে।
কমপ্লিট, যা রোদ উঠেছে। এই যে এখন বেরোলাম, প্রদীপ যে গাড়িটা ঘোরাবে।
চলো, আর কিয়ান বাড়ি যাবে না, এখানে থাকবে। ও পিসিমণি বাড়ি আসলে যেতে চায় না। আয়
এখানে অনেক ব্যাঙ আছে আমাদের বাড়ি, জানো?
আয় আয়,
এখন নাই, রাত্রিবেলা।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে। চলো টাটা বলে দাও পিসিমণিকে, দৌড়াবে না, দৌড়াবে না। চলো। ওই দেখো আবার পিসিমণির কাছ থেকে দুটো পাখা নিয়ে চলে এসছে। ছবিটা ঘোলা ঘোলা কেন? এখন খায় নাকি এগুলো? এই যে একটুখানি পায়েস পিঠে এগুলো আবার দিয়ে দিয়েছে, নিয়ে এসছি। বাপরে কি গরম আজকে বলো, প্রচন্ড রোদ, মানে পুরো অস্থির হয়ে যাচ্ছে আমি এখন।
এইভাবে এইভাবে
এসি চালাবো, চালিয়ে বসবো ঘরে।
এইভাবে
চলো হাত পা ধুয়ে নাও।
চিপস।
না চিপস এখন খাওয়ার সময় না, ভাত খেয়ে আসলে তো সবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি এসে তারপরে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় দেখো বেরিয়ে গেছি। অনেকদিন পরে আবার বাজারে বেরোলাম, পুজো তো এসেই গেল। পুজোর শপিং তো আমাদের সেরকমভাবে এবছর কিছুই হয়নি বা হবেও না, মানে হলেই হবে কিন্তু আমরাই করবো না, করে কী হবে বলো? পুজোতে বেরোতে পারবো কি পারবো না, বা বেরোনো হবেই না ধরেই নিয়েছি মোটামুটি। তো কিন্তু ছেলের জন্য তো কিছু কিনতে হবে, বেরোক বা না বেরোক। তো সেই জন্য ওর আজকে অ্যাকচুয়ালি টিচার্স ডে সেলিব্রেশন ছিল, যেখানে আর কি পড়তে আসে ম্যামের কাছে। তো সেই জন্য আমি আরও আসলাম, নাহলে তো প্রদীপই এখন ওকে পড়তে নিয়ে যায়। তো ওকে পড়ার ওখানে ঢুকিয়ে দিয়ে আমি আর প্রদীপ আবার একটু প্যান্টালুন্সে এসেছিলাম কিছু কেনাকাটা করতে, মানে শুধু ছেলের জিনিসই কেনাকাটা হয়েছে।
পুজো তো করবো না। ওকে বলছে যে কি কিনবো বলো, কি পুজোতে তো আর এবারে বেরোনো টেরোনো নেই। তারপরে এমনি তো সাদে কেনা হয়েছে, মানে নিজে কিনেছি সাদে, সেগুলোই তো পরা হয়নি, একটা শাড়ি পরেছি সাদে সকাল, তারপরে গিফট তো প্রচুর পেয়েছি, তারপরে হচ্ছে সাদের পরেও কিনেছি।
তো কেনাকাটা করে বেরোচ্ছি, বেরিয়ে আবার মানে ওকে আর কি যখন আনতে যাবো ম্যামের ওখানে, তো আরও কিছু মায়েরা আসবে সব বাচ্চাদের, সবাই মিলে একটুখানি ম্যামকে একটা কেক দিয়ে একটা যেরকম হয় আর কি একটু সেলিব্রেশন, ম্যাম একটু কেক কাটবে সেটুকু করা হবে, সেই জন্যই আরও মেনলি আমার আশা।
আর মানে এবছর আর কি কিনবো না, একেবারে পরের বছর। বাবা আমাকে কেমন লাগছে, ওরে বাবা।
তো যেহেতু বেরিয়েছি ওই জন্য কেনাকাটাটাও করে নিলাম।
ছেলেরটাই কেনা দরকার ছিল, কিনে নিলাম।
দিয়ে এখন যাচ্ছি আবার মানে কিয়ানকে আনতে।
আর বেরোতে পারবো কি পারবো না।
আর এই যে দেখো টিচার্স ডে স্পেশাল কেক, যেটা আমরা আর কি সব মায়েরা মিলে এটা নিয়েছি ম্যামের জন্য স্পেশালি অর্ডার দিয়ে, কি সুন্দর বানিয়েছে কেকটা। আর স্কেল, বই, খাতা, পেন্সিল সব কিছু আছে। বাচ্চাগুলো দেখে তো খুব খুশি। আবার কেউ বলছে আমি স্কেল নেবো, কেউ বলছে আমি পেন নেবো, এই নিয়ে ওখানে মারামারি লেগে গেছে। মানে ম্যামকে কেক কাটতে দেওয়ারও আর কি সময় নেই ওদের কাছে, যে দেখো কি অবস্থা হচ্ছে। কিন্তু ম্যামের ভীষণ ধৈর্য, এবং ধৈর্য বলে তো ম্যামরা আর কি পড়াতে পারে বলে এত ছোটো ছোটো বাচ্চাদের। আমরা বাড়িতে একটা বাচ্চা পড়াতে পড়াতে হাঁপিয়ে যাই, কিন্তু এতগুলো বাচ্চাকে ম্যাম মেনটেন করে, মানে ভীষণই ধৈর্য নিয়ে করে। দেখে বুঝতেই পারছো মানে কি করছে। আর এই জায়গাটায় মানে কি চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, মানে ওদেরকে সোজা করে দাঁড়িয়ে ছবিটাও তোলা যাচ্ছিল না, কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে সেলিব্রেশনটা। দিয়ে এবার আমরা সোজা চলে যাবো বাড়ি।
বাগিচাতে কতদিন কথা বলা হয়নি।
ডগের সঙ্গে কতদিন কথা বলা হয়নি, তাহলে একটু বলে নাও,
আবার অনেকদিন আমার ডগের সাথে দেখা হয়নি।
তাহলে দেখা করো ডগের সঙ্গে। অনেকদিনও কথাও হয়নি, দেখাও হয়নি। এই যে সব জামা কাপড় ভাঁজ করা হয়েছে, এগুলো আবার ভরতে হবে। এই হচ্ছে ডিউটি প্রত্যেক দিনের। এই দেখো এখানে হচ্ছে আমার ছেলের সংসার সাজানো রয়েছে, পড়ে আসলে। আর এই যে সব কেনাকাটা করা হয়েছে, এখন আমি আর কিচ্ছু খুলবো না। ছেলে এত কাশি হচ্ছে ওর, হঠাৎ করে দেখছি যে কাশি শুরু হয়েছে। খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে নিয়ে আগে। হঠাৎ করে কাশছে, এখন ইনহেলার দিতে হবে। চলো চলো ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো। সব এসে চেঞ্জ করে নিলাম। আমি ছেলে দুজনে, মা ওদিকে রান্না করছে। প্রদীপ আবার আমাদেরকে নামিয়ে দিয়ে ঘরেও ঢুকেনি, ও জাস্ট নামিয়ে দিয়ে বেরিয়ে গেল, ওর কাজ আছে। এসো ঘরে এসো, ঘরে এসো, ওগুলো আনতে হবে না, এমনি এসো। মধু খাও একটু, ওকে একটুখানি মধু খাইয়ে দিই আর ইনহেলারটা দিই। দেখো তাহলে, মানে বাড়ির বাড়ি এলোমেলো না করলে ওর আর ভালো লাগে না। এই যে আর এদিকে মা রান্না করছে, চলো দেখি রাতে কি রান্না হচ্ছে। আজকে তো সেরকম কিছু দুপুরে রান্না হয়নি, যেহেতু আমরা ওই বাড়িতেই খেয়েই এসেছিলাম। কি রান্না হচ্ছে এখন?
এখন যে কি রান্না করলাম, এ রান্নার নাম জানি না আমি। ওই যে কালকে উনি মোচা রেখেছিল যেটা, সেই মোচাটা দিয়ে একটু ঝোল বানাবো।
ও ও মোচার ঝোল।
ওই ভেতরে সেই মোচাটাই ফেলে দিয়েছিল।
ও মোচার বড়া করে আর কি ঝোল, এই যে গোটা গোটা, তাই তো?
হ্যাঁ, ওই সেদ্ধ মোচাটা, ওই মোচাটা একটু ভাপিয়ে নিলাম।
মোচার বড়া করে ঝোল। উনি ফেলে দিয়েছিল কেন জানে না ভেতরটা খাওয়া যায়।
হ্যাঁ জানে, বলছে মনে নেই। আমি বলছি এটা ফেলে দিয়েছো কেন খোসার মধ্যে?
ও
দিয়ে বলছে যা ভুলে গেছি।
এই যে আলু দিয়ে ঝোল হবে, মোচার বড়া।
আর এটা ইলিশ মাছের মাথা আছে, ওই দিয়ে চচ্চড়ি বানাবো।
ইলিশ মাছের মাথা লেজা রয়েছে ফ্রিজে, ওটা দিয়ে একটু চচ্চড়ি হবে। এই হবে আজকে রাতে রান্না বান্না। মা করছে, প্রচণ্ড গরম।
মা ম্যাম যেন মৌমাছিরা আমাদেরকে মধু খেতে দেয় কেন?
এই যে তোমার কাশি সেরে যাবে সেই জন্য মৌমাছিরা ফ্রেন্ড হয় আমাদের। ভালো খেতে, ভালো। কত রকমের প্রশ্ন, মৌমাছিরা আমাদের মধু খেতে দেয় কেন, কি উত্তর দেবো বলো? তাই তো, তাহলে তোমার কাশি সেরে যাবে, এরকম সবার যার যার কাশি হয়, ঠান্ডা লাগে, খেলে সেরে যাবে, সেই জন্য আমাদের দেয়। ক্ষণ ধরে একটুখানি পড়লো, পড়ে টরে যে খেতে বস, তার মধ্যে বাহানা, আমাকে একটু কালার অর্ডার করে দাও, কালার অর্ডার করে দাও। এই যে এসছে তো শান্তি। এই পাঁপড়টা কেমন হবে কে জানে, এই পাঁপড়টা আমি খোঁজ খবর নিয়ে অর্ডার করেছি। অনুষ্ঠান বাড়িতে এই পাঁপড়টা মানে একটা পাঁপড় দেয়।
মেয়েটা বলছে কি আমি কালারগুলো নিয়ে নিয়েছি, একটা অল্প বয়সী মেয়ে।
না দিদুন না, দিদুন না, আমাকে ঘর থেকে বেরোতেই দিল না।
মানে ওর কালার আছে, ও নেবে ডেলিভারি, মানে অর্ডারটা ও নেবে। দিয়ে এবার এই বহু কিছু
মেয়েটা নাগাল পাচ্ছে না, মেয়েটা উপরে উঠে দিয়ে গেল।
বহু জায়গায় খোঁজ করে না আমি এই পাঁপড়টা পাচ্ছিলাম না। এবার সেটাই এই পাঁপড় কিনা আমি জানি না, অনুষ্ঠান বাড়িতে আমি এখন একটা ভাজবো, ভেজে খেয়ে দেখবো। আর দিয়ে কালকে শিউলিকে বললাম, দিয়ে কালকে অনুষ্ঠান বাড়িতে ওইটাই দিচ্ছিল, এই পাঁপড়টাই দিচ্ছিল আর কি, এইটাই কিনা জানি না। দিয়ে শিউলি বললো কি ব্লিঙ্কিটে পাবি। আমিও প্রচুর খুঁজেছি, খুঁজে টুজে ব্লিঙ্কিট থেকে উদ্ধার করেছি, মানে একটা সাউথ ইন্ডিয়ান পাঁপড়। তো এই যে এই পাঁপড়টা আমি আজকে অর্ডার করলাম ওর কাছ থেকে শুনে, এখন আমি ভেজে দেখি সেই পাঁপড়টাই কিনা। এত ভালো খেতে, অনেক অনুষ্ঠান বাড়িতেই দেয় পাঁপড়টা, ক্যাটারিংরা ওরা কোথা থেকে আনে কে জানে, কিন্তু আমি দোকান থেকে আনি আর সেটা আর পাই না, অন্য পাঁপড় হয়। এখন আমি দেখবো এই পাঁপড়টা অর্ডার করেছিলাম। আর কি দিল কই আমাকে মেলাতে দে, ইয়েটা কোথায়, অ্যাভোকাডো কই?
এই যে চেয়ারের তলায়।
চিন্তা করো, পুরো ঘরটা দেখো, যখন পরে টরে ঢুকলো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। একটা জিনিস আসলে দেখতে হয় তো যে ঠিকঠাক আসলো কি না, পচা বেরোলো কি না, মানে সেই সময়টা ওর কাছে নেই।
যতক্ষণ বাড়িতে থাকে না ততক্ষণে ঘরটা গুছিয়ে রাখা যায়। এটা দিদুনের ডিউটি।
চচ্চড়ি হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে, মাথায় লেজা দিয়ে চচ্চড়ি, কচুর ডাঁটা, বরবটি, আলু টালু দিয়ে। আর এখানে হয়েছে একটা মোচার ঝোল, মানে মোচার বড়া করে ঝোল। হ্যাঁ দেখো, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, যে মোচার বড়া করে ঝোল খেতে। এই হচ্ছে রান্না, খুব ভালো সেন্ট বেরিয়েছে মোচা বড়ার ঝোলের। আর এখানে আছে, আজকে দুধ খাইনি, কালকে দুধ খাইনি, সব দুধগুলো জমছে জানো। কালকে একটু পায়েস করতে বলবো মাকে। এখানে ভাত আছে, চলো আমি পাঁপড়টা ভাজি। হ্যাঁ, আমি যে পাঁপড়টা খুঁজছিলাম এই পাঁপড়টা কিন্তু সেই পাঁপড়টাই। এটা সেই পাঁপড়টাই পেয়ে গেছি এতদিন। এটা আমি না অনেক দিন থেকে খুঁজছিলাম, কি ভালো লাগে আমার এটা খেতে। সে ছোটোবেলায় মুগ ডালের পাঁপড় পাওয়া যেত, মানে পাড়ায় আসতো, সেই খানিকটা মুগ ডালের পাঁপড়ের একটা টেস্ট আছে। সে ভাঙাচোরা দিয়ে মুগ ডালের পাঁপড় পাওয়া যেত, ছোটোবেলায় খেতাম, মানে খানিকটা ওরম টাইপের টেস্ট। আমি ভুল করে ছোট্ট একটা বাটি নিয়ে ফেলেছিলাম, দেখছি না হচ্ছে না, দিয়ে আবার বড় বাটিটা নিলাম।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। প্রদীপ এখন আসেনি, কিন্তু আমাকে তো ওষুধ খেতে হবে, ওষুধ খেয়ে এখন খাওয়া দাওয়া করতে হবে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, ছেলে খাচ্ছে। সকাল থেকে শুরু করে বিকেল অবধি, মানে বিকেল মানে রাত অবধি একটুখানি টুকটাক ক্লিপ নিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি সত্যি ব্লগ সেরকমভাবে বানাতে পারছি না, কোথাও গিয়ে এনার্জিটা লস হয়ে গেছে। তারপরে ছেলের মানে হয় না পড়ানো টড়ানো নিয়ে না আমি একদমই সামলে উঠতে পারছি না, ওকে তো পড়াতে হয়, ওর পরীক্ষা, তো সেই জন্য মানে পড়ে না, কিন্তু বাচ্চাদের যেটা হয় আর কি, সময় তো দিতে হয় আমাকে, ওর পেছনে বসে থাকতে হয়। তো আমার মনে হয় ওই যে টাইমে একটু ভিডিও বানাবো বা এডিট করবো সেই টাইমটা একটু ওকে দিই। তো সেই জন্য আমি এই ব্যাপারটা থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছি, ভিডিও ব্যাপারটা থেকে। যে শখ চ্যানেলটা আছে একটু একটু মানে অফ টাইমে আর কি ক্লিপ নিয়ে যেটুকু পারছি সেটুকুই ভিডিও আমি শেয়ার করি, কারণ এই ব্যাপারগুলো আগে, ভিডিওটা অনেক পরে আমার কাছে। তো যাই হোক, ব্লগটা চলো এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আর কালকে হচ্ছে প্রদীপের মানে ইংলিশ ডেট হিসেবে জন্মদিন, তো কালকে কি হচ্ছে না হচ্ছে সারাদিন সেটা তো অবশ্যই থাকছে। আর আজকে বাংলা হিসেবে জন্মদিন ছিল, তো মা করলো আজকে, সেটা তো দেখতেই পেলে। তো বাড়িতে আর কিছু করা হয়নি, সকালে তো সুন্দর করে সেলিব্রেশন হয়েই গেছে। মায়ের থেকে ভালো সেলিব্রেশন কি আর কেউ করতে পারে বলো? মায়ের আশীর্বাদের থেকে বড় আর কিছু হয় না। তো মা করেছে, সেটা খুব সুন্দর হয়েছে, প্রদীপের দিনটাও খুব ভালো গেছে। তো কালকে আবার আমরা একটু আমাদের মতন করে করব। তো যাই হোক, চলো টাটা।